আসসালামু আলাইকুম মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপী গুনাগার তুমি ছাড়া কে আছে আর ক্ষমা করো ও গো প্রভু তাও করি বা বাৰ ইয়াৰিমো ৰহ মন ইয়াক নেহেৰুৱাৰিমো ৰহ মন ইয়াক মেহেৰ বন মেহেৰ তুমি মেহৰবন নেহেৰ তুমি মেহৰ বন যেনে নেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে হুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারেবার ইয়ারাহিম রহমান ইয়াকারিমু মেহেরবান ইয়ারাহিম রহমান ইয়াকারিমু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো হোম দিয়ে পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে বান্দা তোমার আমি তুমি অন্তর জামি বান্দা তোমার আমি তুমি অন্তর জামি তোমার কাছে ফিরি বারে বার রহমান ইয়াকারি মেহেরবান মেহেরবান রহমান Ya, Karimú, me hervan, me hervan, tú mi me Meherban, me hervan, tú mi me hervan, tu tú me hervan, me tú me